আসসালামু আলাইকুম গাইস, আজকে তোমাদের সাথে আমার সারা দিনটাই শেয়ার করব। এই যে দেখো, আমি সকাল সকাল, এখন সকাল বাজে প্রায় মাত্র 6টা বাজলো। এই যে আমি চলে এসেছি শাপলা তোলার জন্য। এই যে দেখো কতগুলো শাপলা তুলেছে, এর থেকেও বেশি থাকে। কিছুক্ষণ আগে একজন অনেকগুলো তুলে নিয়ে গেছে হয়তো বিক্রির জন্য। আমি এসে এই কয়টাই পেলাম। যাই হোক, এই যে শাপলা তুলতেছি। এই আগের বার একবার নৌকায় উঠেছিলাম, ডোঙ্গায় আর কি, তালের ডোঙ্গায়, তাল গাছের নৌকায়। আজকে আবার উঠলাম, আজকে একটু ভালোই লাগছে। তারপরও আমি একবার পড়ে গেছি। যাই হোক, আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিজে একদম চুবা চুবা হয়ে গেছি। এই যে দেখো ঘাসের ভিতর ফুল, দেখতে কত সুন্দর লাগছে। এই যে এখন শাপলা তুলবো, ঘুম ঘুম চোখ, আবার মেঘলা আকাশ, তাই চলে যাব, বেশিক্ষণ থাকবো না অবশ্য। এই যে ফুল তুলেছি অনেকগুলো, এই যে দেখো কত সুন্দর। একটু ই করলাম। এই একটা শাপলা ফুল, শাপলা ফুলটা বেশ সুন্দর, সেজন্য দেখো একটু ভিডিও করলাম তোমাদের। এই যে দেখো এখন চলে এসেছি, কতগুলো শাপলা তুলেছি। আজকে আবার আমি ঢাকা চলে যাব। বলেছিলাম না যে পরের দিন ঢাকা যাব, সেজন্য আজকে ঢাকা চলে যাব। তোমরা হয়তো আমার ভিডিও দেখো না, যে কারণে বুঝতে পারো না। যদি তোমরা আমার ভিডিওটা দেখতে তাহলে হয়তো বুঝতে। আমি আগের ভিডিওতে বলেছিলাম। যাই হোক, এই যে দেখো আমার শাপলা ফুল, এই যে সুন্দর, কত সুন্দর লাগছে। এগুলোকে রান্না করা হবে অবশ্য। এখন আমার খুব ক্ষুধা পেয়েছে, একটু নুডলস রান্না করব। একটা ডিম দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ নেই ঘরে, এখন একটু কোনো বাজার নেই, কারণ চলে যাব সেই জন্য কোনো বাজার রাখিনি। এই যে আমার নুডলস রান্না হচ্ছে, আমি এখন এই ডিমটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখো ডিমটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম পাতলা করই, ছোট করই, সেজন্য নিচে লেগে যাচ্ছে। কারণ কিছু কিছু পাতিল হাঁড়ি আমি এই বস্তায় ভরে নিয়েছি, কারণ নিতে হবে। এই যে দেখো একদম ঝোল সহ দিয়ে দিলাম নুডলসটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য। আলু দিয়েছি সেজন্য, কারণ খুব খিদে পেয়েছে। বাট আমার ঘরে এখন বর্তমানে কোনো খাবারও নেই, যেহেতু চলে যাব সেহেতু খাবার রাখা হয় নাই, আরও শেষ করে ফেলেছি, সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি বাটা বোটা। এই যে দেখো এখন এটাকে একটু টানিয়ে নিব খুব ভালো করে। এই যে দেখো বলক এসে গেছে। এখন এটা হয়ে গেছে, এখন খাবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, না খেলেই হবে না এখন, কারণ প্রচণ্ডই খিদে পেয়েছে, খুব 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 খিদে পেয়ে গেছে। এই যে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, বিছানা চাদর টাদর সব উঠিয়ে রেখেছি, সব গুছিয়ে ফেলেছি, কিছুই নেই ঘরে বলতে, শুধু তিনটা বস্তা আর সব কিছুই গোছানো গোছানো আটকে রাখা হয়েছে, শুধু তোষকটা এইভাবে থেকে যাবে। এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, চলেও এসেছি, বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই যে দেখো কাউন্টারে বসে আছি। এই যে দেখো বাসে উঠে গেছি, আমাদের বাস চলে এসেছে। একটু ঝামেলা হয়েছিল আমার ব্যাগগুলো নিয়ে, কারণ ব্যাগ নাকি এই বাসে তারা নিবে না, তাই একটু ঝামেলা হয়েছিল, বাট তাদের টাকা দিতে হয়েছে এই আর কি। তাদের মতলবই হচ্ছে ব্যাগ নিতে হলে টাকা দিতে হবে। যাই হোক, এই যে চলে এসেছি, বরিশালের কাছাকাছি চলে এসেছি অলরেডি। এই যে দেখো চলে এসেছি আমরা। দেখো আমাকে কেমন দেখা যাচ্ছে, বোরকা পরে আছি, মুখ বেঁধে আছি। আর বোরকা গায়ে দিই নেই, সরি, কারণ প্রচণ্ড গরম, তাছাড়া বাচ্চা নিয়ে খুবই একটা ঝামেলা হয় সেজন্য। এই যে দেখো আমরা ভাঙা ভাঙা বলে এই জায়গাটার নাম, এখানে চলে এসেছি রেস্টুরেন্টে। এখানে বিরতি দিয়েছে খাওয়ার জন্য, আমি খেয়ে নিয়েছি, মোরগ পোলাও খেয়েছি অলরেডি। এই যে দেখো এখানে কফির স্টল আছে, আচারের স্টল আছে, তারপর পানির স্টল আছে। যে দেখো আচার, এইখানে 100 গ্রাম আচার 100 টাকা, আধা গ্রাম আচার 50 টাকা, এর নিচে বিক্রি করবে না, সেই জন্য আমি খেলামই না। দিবেও এতটুকু, আমার টাকারই হবে না কোনো, সেজন্য আর খেলাম না। যাই হোক, আচারগুলো দেখতে খুব ভালোই লাগছিল। তাছাড়া আমি কি অনেক কিছু কিনে নিয়েছি সাথে করে, সেই জন্য আর বাড়তি টাকা খরচা করলাম না। এই যে দেখো এখানে, যাই হোক এখানে আশপাশটা অল্পের ভিতরে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এই যে ওই বাস চলে যাচ্ছে, এখানের আশপাশটা এই রকমের। আমার এখনো পর্যন্ত চোখের ঘুম ঘুমটা ভাঙেনি, কেমন যেন শরীরের ভিতরে একটা অস্বস্তি অস্বস্তি লাগছে। যাই হোক, এই যে দেখো এই জায়গাটা ভাঙা আর কি, ভাঙা শুরুতে যে স্টেশন না কি বলে, যাই হোক। এই যে দেখো প্রচন্ড বৃষ্টিও হচ্ছে, ঘুরি অল্প অল্প ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে। এই যে আমার বাচ্চাকে নিয়ে এখন আমি বাসে উঠে যাব, কারণ বৃষ্টিতে ভিজলে ওর এমনিতেই ঠান্ডা, তারপর আরও ঠান্ডা লেগে যাবে। এই হচ্ছে আমাদের বাস, এসি বাস, ভিতরে প্রচণ্ড এমনিতেই ঠান্ডা, ব্ল্যাঙ্কেট দিয়েছে সবাইকে। আজকে আরও বৃষ্টি, তাই তো আরও বেশি ঠান্ডা লাগছে, বুঝতেই পারছো। এখনই কি পরিমাণে বৃষ্টিটা শুরু হলো, তাড়াতাড়ি করে বাসে উঠে যেতে হবে বাবুকে নিয়ে।
খাওয়া দাওয়া শেষ করে এখন বাসে উঠলাম। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাস। এই সামনের সিটেই আমি বসেছি। এই যে দেখো প্রচন্ড বৃষ্টি নেমেছে, কি পরিমাণের বৃষ্টি একলাসা হয়েছে যা বলার বাইরে। এখন একটু থামছে। এই যে দেখো আমরা অনেক দূর চলে এসেছি এখন, প্রায় ঢাকার কাছাকাছি। এই যে দেখো এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, চারপাশে ফ্লাইওভার আর ফ্লাইওভার, তারপর ওই সাইডে রেল স্টেশনের রাস্তা, মানে রেলওয়ের রাস্তা, তারপর এই যে এই বেঁকাটা, এই বেঁকা রাস্তাটা থেকে উঠতে ভয় লাগে, কারণ মনে হয় যেন বাসটা আবার পিছে চলে যাবে। প্রচণ্ড বেঁকা রাস্তাটা, আমি জানি না এখানে এইভাবে কেন বেঁকা করা হয়েছে। যাই হোক, দেখো কতটা বেঁকা, গোল গোল করে ঘুরে উঠতে হচ্ছে। এই যে উঠে গেলাম, একটা মানে অন্যরকমের ফিলিংস হয়। যাই হোক, এই যে দেখো এখানে মানে রাস্তার মধ্যে যে গাছগুলো, আর সেগুলো খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, এক একটা এক এক কালারের, সেজন্য খুব ভালো লাগছে, দেখতেও খুব ভালো লাগে। এই যে দেখো চলে আসলাম অনেকটা দূর, প্রায় সেতুর, পদ্মা সেতুর কাছাকাছি চলে এসেছি। এই যে দেখো এখানে একটা ইয়া, ওই যে কি বলে এটাকে, ওই যে যাই হোক ভুলে গেছি, টোল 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 দেওয়া হয়, টোল দিচ্ছে। এই যে এইখান থেকে তারা মানে কথা বলছে যে কত স্পিডে তারা চালাবে। এখান থেকে প্রচণ্ড স্পিডে চালানো হচ্ছে, 90 92 এরকমের স্পিডে চালানো হচ্ছে, দেখে হয়তো বুঝতেই পারছো। আর এখানের গাছপালাগুলো আমি খুব ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ এসি বাস তো কাজ খোলা না। আমি চেয়েছিলাম নন এসি বাসে যেতে, কারণ আমি চেয়েছিলাম একটু ভালোভাবে ভিডিও করতে, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে, বাট আমার হাজব্যান্ড আমার কথা শুনলো না। আমি সেজন্য রাগও করেছি, বাট সে বলছে না, বাচ্চা কাচ্চা নিয়ে নন এসিতে ঝামেলা, চিল্লাচিল্লি এটা সেটা। যাই হোক, এই যে এটা হচ্ছে আমি, এই যে কেমন একটা হয়ে গেছে এখন, অনেকক্ষণ বসে থাকার ফলে মানে ফেসটা কেমন হয়ে গেছে। যাই হোক, এই যে দেখো রাস্তাটা কত সুন্দর, এই রাস্তাটা বেশ ভালোই লাগে আমার কাছে। আমি যতবার আসি যাই এই রাস্তাটা আর সময় আমি একটুকু মিস করি না, যত ক্লান্তই থাকি না কেন আমি মানে ঘুরে ঘুরে দেখি। আর ওই যে দেখো নীলা নীলা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের মতো, এটা হচ্ছে রেলের রাস্তা, ওইখান থেকে রেল আসা যাওয়া করে। এই যে দেখো ব্রিজ করা হয়েছে।
তোমরা হয়তো সবাই কম বেশি সবাই ঢাকা গেছো আসছো, তাই তোমরা হয়তো সবাই জানো। এই যে গাজীপুর নারায়ণগঞ্জের ভিতরে আছি এখন। যাই হোক, এই চলে এসেছি এখন পদ্মা সেতুর টোলের ওই জায়গায় টোল দিব, সেতুর কাছাকাছি। এই যে পদ্মা সেতুতে এসে পড়েছি আমরা এখন, পদ্মা সেতু দেখবো। এই যে দেখো টোল দিচ্ছে। বৃষ্টির কারণে কাজগুলো একটা কেমন হয়ে গেছে, কিচ্ছু বাহিরে দেখা যাচ্ছে না, ঝুম বৃষ্টি হয়েছে। জাস্ট ওই ড্রাইভার আঙ্কেলের ওইখান থেকে একটু দেখা যাচ্ছে ভালো করে, সেজন্য ওইখানেই আমি ক্যামেরাটা ধরেছি। এই যে দেখো এখান থেকে বেশি একটা ভালো দেখা যাচ্ছে না। যাই হোক, এই যে সেতুতে উঠে গেছি প্রায়। এই যে দেখো পদ্মা সেতুতে উঠে গেছি আমরা এখন। এই যে দেখো মানে শুরু হয়েছে, এই যে উঠে গেছি এখন। ওই যে দেখো দেখা যাচ্ছে সেতু এখন, মানে মানে নদীটা এখন চর পড়ে এমন একটা অবস্থা হয়েছে যে মানুষজন ঘর বাড়ি উঠিয়ে থাকতে পারবে, বীজ রোপণ করতে পারবে। এই যে দেখো চর পড়ে গেছে। তারপরে এই যে একদমই পানি কম, পানি নেই বললেই চলে। এই পানির দিনেও চর দেখা যাচ্ছে, তাহলে বোঝো যে কত বড় চর পড়েছে। এখন তো বৃষ্টি বন্যা, চারদিকে পানি আর পানি, পানিতে ভরে গেছে একদম চারদিকটা। সেজন্য দেখো ওই যে দেখো দেখা যাচ্ছে নদী আর নদী, পানি আর পানি। তবে যাই বলো আর তাই বলো, এই জায়গাটার দৃশ্যটা সেই অসাম, মানে অনেক সুন্দর। দেখো ওই যে জায়গায় জায়গায় কিভাবে বেরিয়ে হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে চর পড়ে গেছে। আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ সারাদিনটাই তোমাদের সাথে শেয়ার করব সেটা বলেছি, সেজন্য একটু বড় হয়ে গেল ভিডিওটা। সবটা অল্প অল্প করে নিতে নিতে বড় হয়ে গেছে। যাই হোক, তোমরা একটু দেখবে কষ্ট করে। এই যে দেখো বাসা আমি অলরেডি গুছিয়ে ফেলেছি, বাসায় চলে এসেছি। এই যে দেখো অলরেডি আমি কিছু কিছু জিনিস গুছিয়ে ফেলেছি, কিছু কিছু জিনিস খুলতেও পারিনি এখনও। বিছানার চাদর টাদর গুছিয়ে ফেলেছি। এটা দেখো এখনও বস্তা টস্তা সব কিছু অগোছালো। আমি এসে হাঁস নিয়ে এসেছিলাম, আমার শাশুড়ি হাঁস দিয়ে দিয়েছিল একটা, সেজন্য সেটা এসেই রান্না করতে শুরু করে দিয়েছি, নাহলে গোশটা আর কি নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে তো আমার পাটাপুতা নাই, সেজন্য আমাকে আস্তে আস্তে সব কেটে কেটে দিতে হচ্ছে। বাট ওই যে পাশের ঘরের ভাবি, তার পাশে নাকি কোন আত্মীয় আছে, তার কাছ থেকে শুধু আদা আর জিরাটা আমাকে একটু বেটে দিয়েছে কষ্ট করে। এখন তাকে তো আর বলতে পারি না পেঁয়াজটা আর রসুনটাও আমাকে বেটে দাও। যাই হোক, যতটুকু দিয়েছে অতটুকুই আমি খুশি। এতটুকু যে করেছে নতুন হিসাবে আমার জন্য, সেটাই আমি অনেক খুশি। এই যে দেখো গোশটা দিয়ে দিয়েছি। আমার টনি পাখির ছাও এখন খেপেছে। কি হয়েছে? যাই হোক, এই যে দেখো গোশটা আমি এখন কষিয়ে নেব খুব ভালো করে। ফাঁকে ফাঁকে আমি আবার একটু কাজও করছি, কারণ বাড়া বোড়া অনেক কিছু এনেছি, সেইগুলো গুছাতে পারিনি, এখনও গুছানো হচ্ছে। আমার শরীর হাত পাও বিশ্বাস করো বা না করো, আমার প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। এই যে দেখো আমার গোশটা হয়ে এসেছে প্রায়, এই তো দেখো হয়ে এসেছে, পানি দিয়ে দিয়েছি। ওকে গাইস, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। আমার গোশত রান্না শেষ, টাটা।